প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক সংবাদ সম্মেলনে বলেন, মুক্তিযোদ্ধার সন্তানেরা চাকরি পাবে না, তবে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? ওবায়দুল কাদের বলেন, এই আন্দোলনকারীদের দমানোর জন্য ছাত্রলীগ একাই যথেষ্ট। এই সকল উস্কানিমূলক বক্তব্যের পর ছাত্রছাত্রীরা আন্দোলনে নেমে পড়ে। এরপর ছাত্রলীগ আন্দোলনকারীদের উপর দেশব্যাপী হামলা চালায়। আমরা খুলনাতে আন্দোলনে অংশগ্রহণ করি। চৌঠা আগস্ট দুই হাজার চব্বিশ সাল বিকাল তিনটার দিকে আমার বন্ধু রাকিব সহ তিন শিক্ষার্থী খুলনা মহানগরীর শিববাড়ি মোড় এলাকায় আন্দোলনে অংশগ্রহণ করি। সেখানে প্রায় দশ হাজারের বেশি ছাত্র জনতা জড়ো হয়েছে। ছাত্র জনতা দুই ভাগে বিভক্ত হয়ে এক ভাগ খুলনা বিশ্ববিদ্যালয়ের দিকে রওনা হয়, আরেক ভাগ নগর ভবন এলাকার দিকে রওনা হয়। আমাদের দল নগর ভবন এলাকায় পৌঁছানোর পর পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়া শুরু হয়। সেখানে খুলনার পুলিশ কমিশনার উপস্থিত ছিল। এক পর্যায়ে পুলিশ কমিশনার মোজাম্মেলের নির্দেশে পুলিশ আমাদের উপর সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ করে। সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেলের ধোঁয়ায় চারিদিকে অন্ধকার হয়ে গেলে ছাত্রলীগ আমাদের উপর আক্রমণ করে। আমরা চারিদিক থেকে পুলিশকে ঘেরাও করলে পুলিশ আত্মসমর্পণ করে। ঠিক আছে, আসতে হবে। পুলিশ বিকাল ছয়টার দিকে আমাদের উপর অতর্কিত গুলি বর্ষণ করে। একজন পুলিশ পাঁচ মিটার দূর থেকে আমাকে লক্ষ্য করে গুলি করে। পিছে পাঁচশো গুলি বিদ্ধ হয়। আমার শরীরের অন্যান্য স্থানেও গুলি লাগে। আমার শরীরের গুলি বর্ষণের ঘটনা ঘটে মেয়রের বাসার সামনে। গুলিবিদ্ধ অবস্থায় আমি রাস্তায় পড়ে যাই। সহযোদ্ধারা আমাকে নিকটস্থ তিনটি হাসপাতালে নিয়ে যায়। কোনো হাসপাতালে আমাকে ভর্তি করে নাই, কারণ তারা বলেছে যে ভর্তি করা যাবে না, শেখ হাসিনার নির্দেশ। পরবর্তীতে অটোরিকশা করে খুলনা মেডিকেল হাসপাতালে নেওয়া হয়। উক্ত হাসপাতালে আমাকে চিকিৎসা না দিয়ে পাঁচ ঘন্টা রেখে দেয়। তারপর আমার অনুরোধে একজন ডাক্তার আমাকে অজ্ঞান না করে পিঠ থেকে একটি বড় গুলি বের করে। এই পর্যায়ে সাক্ষী তার পিঠের অসংখ্য গুলির ক্ষতচিহ্ন ট্রাইব্যুনালকে দেখায়। এরপর ছাত্রলীগ এসে আমাদের খুঁজতে থাকে। আমাকে একটি রুমে নিয়ে রাখা হয়। উনিশ তারিখ পর্যন্ত থাকি। উনিশ থেকে পঁচিশে আগস্ট পর্যন্ত নেভি ক্যাম্পে উপশম হাসপাতালে চিকিৎসা গ্রহণ করি। এরপরে আট পঁচিশ আট দুই হাজার চব্বিশ থেকে বিশ দশ দুই হাজার চব্বিশ পর্যন্ত যশোর সিএমএইচ এ চিকিৎসা গ্রহণ করি। পরবর্তীতে চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়। বর্তমানে আমি পিজি হাসপাতালে চিকিৎসার জন্য আছি।
সেখান থেকে সরকার
এটা কি আরো করবো?
না, ওটা দায়ী করেছে তাদের।
তারপর
নেক্সট হচ্ছে পিডাব্লিউ টুয়েলভ জসিমউদ্দিন।
থার্টি ফাইভ
এটা রাজশাহীর সাক্ষী। রাজশাহী শহরে পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করি।
Page
page thirty five.
Witness হলো বারো বারো নম্বর স্যার।
গল্পটা আর রিলেভেন্ট কোথাও বেশি যেখানে বলেছে, আর শেষে গিয়ে কি করেছে, দোষী তাদের করেছে,
ঠিক আছে।
এটা হবে। আর শেষে
জসিমউদ্দিন বলছে।
আমি রাজশাহী শহরে পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ থেকে বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করি। চোদ্দই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলনকারীদের ছাত্রদের উদ্দেশ্য করে রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি বললে সম্বোধন করলে আন্দোলন তীব্রতর হয়। পরের দিন সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের চোদ্দ দলের একটি সমাবেশে বলে, আত্মস্বীকৃত রাজাকারদের দমন করার জন্য ছাত্রলীগই যথেষ্ট। এর প্রেক্ষিতে ছাত্রলীগ যুবলীগ সশস্ত্র অবস্থায় রাজশাহী বিশ্ববিদ্যালয় বুয়েট ক্যাম্পাস সহ বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের উপর হামলা করে। মাইলর্ড, এই হামলার পুরো বর্ণনা আছে আহ এখানে পড়ে দিতে হবে। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটায় রাজশাহী বিশ্ববিদ্যালয় মেইন গেট তলাইমারি তালাইমারি চত্বরে পূর্ব ঘোষণা অনুযায়ী আন্দোলনকারীরা একত্রিত হয়।
এই দরকার নেই তো।
মালিক এখানে উনি আর লাস্টে এসে উনি এই নিরীহ ছাত্র জনতার শান্তিপূর্ণ আন্দোলন দমনে ছত্রিশ নম্বর পেজে দেশব্যাপী হত্যাকাণ্ড আহত ক্ষতির জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, আইজিপি আব্দুল্লাহ মামুন, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ডিএমপি, আরএমপি, পুলিশ কমিশনারগণ, রাজশাহীর তৎকালীন মেয়র খায়রুজ্জামান লিটন সহ অন্যান্য যাদের কথা বলেছে তারা দায়ী, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে।
তাই করে
এরপরে পিডব্লিউ উনিশ শরীফুল ইসলাম,
Fifty six Kushtia.
Fifty six হচ্ছে শরীফুল ইসলাম কুষ্টিয়াতে সে আন্দোলনে অংশগ্রহণ করে। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে নিজ এলাকায় কুষ্টিয়ায় অংশগ্রহণ করি। দুই হাজার আঠারো সালে কোটা পদ্ধতি বাতিল করা হয়, দুই হাজার চব্বিশ সালে এটি পুনর্বহাল করা হয়। তখন এর প্রতিবাদে ছাত্ররা শান্তিপূর্ণ আন্দোলন শুরু করে। চোদ্দই জুলাই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত শান্তিপূর্ণ ছিল। চোদ্দই জুলাই সংবাদ সম্মেলনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা এবং রাজাকারের নাতিপুতি বলে অভিহিত করে। পরবর্তীতে সেতুমন্ত্রী ওবায়দুল কাদের আন্দোলনকারীদের দমন করতে ছাত্রলীগই যথেষ্ট বলে মন্তব্য করে ছাত্রলীগ কর্মীদের আন্দোলনকারীদের বিরুদ্ধে উস্কে দেয়। এর প্রেক্ষিতে ছাত্রলীগ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আন্দোলনকারীদের উপর হামলা করে। সেখানে কুষ্টিয়া শহরে কোথায় কিভাবে হামলা হলো সেই সবকিছুর বর্ণনা তিনি এখানে দিয়েছেন।
চৌরাশি
শেষে কি নাই করেছে।
এবং শেষে এসে পেজ ফিফটি সেভেনে এই হত্যাকাণ্ডের জন্য আমি নির্দেশদাতা শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ মামুন, কুষ্টিয়া এলাকার হানিফ, ইনু হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের আতা, আসগর আলী, সদর খান, মানব চাকি, গৌরব চাকি, যুবলীগ নেতা বাবুল, রাজন, এসআই মুস্তাফিজ সহ পুলিশের আরো যারা জড়িত তাদের ফাঁসি চাই।
দশ হলে তিন দশ এসএপি ওই সাক্ষী এটাই সাতান্ন যেখানে মার্ক।
কত নম্বর পেজ? সাতান্ন। আচ্ছা ঠিক আছে, সাতান্ন নম্বর পেজে তার আহত হওয়ার বিবরণটা দিয়েছে, third paragraph from the top. তখন খবর পাই শেখ হাসিনা পালিয়ে যাবে। আমি সেখানে উপস্থিত কুষ্টিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে বলি, শেখ হাসিনা পালিয়ে যাচ্ছে, আমাদের উপরে গুলি করবেন না। ওসি সাহেব তার হাতে থাকা হ্যান্ড মাইক আমার হাতে দিয়ে ছাত্র জনতাকে শান্ত করতে বলেন। ওই সময় এসআই মোস্তাফিজ সহ হেলমেটধারী আরো কয়েকজন আমাকে শটগান দিয়ে গুলি করতে থাকে। আমি গুলিবিদ্ধ হয়ে রাস্তার উপর পড়ে যাই। আমাকে তোফাজ্জল হেলথ সেন্টারে নেওয়া হয়। আমার শরীরে তিনবার অস্ত্রোপচার করে বাষট্টিটি পেলেট বের করা হয়েছে।
আমাকে ডাক্তাররা বলেছেন আমার শরীরে আরো পাঁচশোটির অধিক পিলেট রয়েছে যা বের করা সম্ভব নয়। আমার বাম হাতের এক্স রে ফিল্ম নিয়ে এসেছি, ট্রাইব্যুনালে দাখিল করলাম। এই সে এক্স রে ফিল্ম, প্রদর্শিত এক্স রে ফিল্মে সাক্ষীর বাম হাতের কবজি থেকে আঙ্গুলের ভিতর অসংখ্য পেলেটের চিহ্ন পাওয়া যাচ্ছে।
Amena Akter.
সাতষট্টি।
এরপরে P W twenty three Amena Akter, page sixty seven.
Sixty seven sixty seven
এইখানে তিনি বলছেন যে সারা দেশে বৈষম্য বিরোধী আন্দোলন পূর্ব থেকে শুরু হলেও আমাদের লক্ষ্মীপুর আন্দোলন শুরু হয় আঠারোই জুলাই। পনেরোই জুলাই যখন শুনতে পাই প্রধানমন্ত্রী আন্দোলনকারীদের রাজাকারের নাতিপুতি বলে অভিহিত করেছে, ষোলো তারিখে রংপুর আবু সাইদকে হত্যা করা হলে আমাদের এলাকায় আন্দোলন তীব্রতর হয়। এরপরে আমি নিয়মিত আন্দোলনে অংশগ্রহণ করি। এরপরে উনি বর্ণনা দিয়েছেন চৌঠা আগস্ট কিভাবে তাদেরকে আক্রমণ করা হয়, আহ এবং উনি শেষ দিকে এসে পেজ সিক্সটি এইটে বলছেন এই ঘটনার জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশ প্রধান দায়ী। পরবর্তীতে আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে জেনেছি শেখ হাসিনা ছাত্র জনতাকে লক্ষ্য করে গুলি করার নির্দেশ দিয়েছে। আমি একটি ভিডিওতে দেখেছি যে একজন পুলিশ কর্মকর্তা স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশ প্রধানকে মোবাইলে একটি ভিডিও দেখিয়ে বলছে, একজন মারি, একজনকে মারি, একজনই যায়, বাকিরা তো যায় না। এ থেকে বোঝা যায় ঊর্ধ্বতন কর্মকর্তারা গুলি নির্দেশ দিয়েছে। আমি প্রধানমন্ত্রী সহ যারা গুলি করার নির্দেশ দিয়েছে, যারা গুলি করে হত্যাকাণ্ড ঘটিয়েছে, সকলের বিচার চাই।
সাতাশ।
এরপর P W twenty seven doctor Mustaq,
এটা সব ছিয়াত্তর সম্পূর্ণ এটা
page seventy six.
একটু পড়েন সম্পূর্ণটা, সম্পূর্ণটা ভালো ভালো আছে।
ঠিক আছে। ডাক্তার মুস্তাক বর্তমানে আমি পেশায় চিকিৎসক। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ক্যাজুয়ালিটি বিভাগের আবাসিক সার্জন হিসেবে কর্মরত আছি। এর পূর্বে দুই হাজার ষোলো সাল থেকে আমি এই হাসপাতালের একই বিভাগে মেডিকেল অফিসার হিসেবে কর্মরত ছিলাম। চোদ্দই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যদের উদ্দেশ্যে বলেন, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পাবে না তো কি রাজাকারের বাচ্চা নাতিপুতিরা পাবে? পরবর্তীতে ষোলোই জুলাই রংপুরে পুলিশ গুলিতে আবু সাইদ নিহত হলে পুলিশের গুলিতে আবু সাইদ নিহত হলে আন্দোলন বেগবান হয়। উনিশ বিশ একুশে জুলাই এবং চার পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বেশি সংখ্যক গুলিতে আহত রোগীর চিকিৎসা প্রদান করি। ক্যাজুয়ালিটি বিভাগের চাকরি করার সুবাদে আমি আগেও গুলিবিদ্ধ রোগীর চিকিৎসা প্রদান করেছি। বেশিরভাগ গুলিবিদ্ধ আহত রোগীর গুলির ডাইরেকশন ছিল উপর থেকে নিচের দিকে। সাধারণত গুলির ডিরেকশন থাকে নিচ থেকে উপরের দিকে অথবা সমান্তরাল ভাবে। রোগীরা জানায় যে তাদেরকে কোনো একটি উঁচু জায়গা অথবা হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে। কোনো কোনো রোগীর ক্ষেত্রে মাথায় গুলি লেগে তা পিঠ দিয়ে বের হয়ে যায়। আমি এমন একটি ঘটনার সাক্ষী যেখানে বাবা ও ছেলে দুজনেই গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে আসে। বাবা হাসপাতালে মারা যায়, ছেলে আক্ষেপ করে বলে বাবাকে বাঁচাতে পারলাম না। গুলিত গুলিতে আহত ব্যক্তিদের বেশিরভাগের বয়স বিশ থেকে ত্রিশের মধ্যে ছিল। আন্দোলন চলাকালে শহীদুল্লাহ হল সংলগ্ন গেট দিয়ে রোগীবাহী অ্যাম্বুলেন্স আসলে ছাত্রলীগের ছেলেরা অ্যাম্বুলেন্স থামিয়ে রোগীর পরিচয় জানতে চাইতো এবং ছাত্র পরিচয় পেলে হাসপাতালে প্রবেশে বাধা দিত। চিকিৎসা প্রদানকালে ছাত্রলীগের সশস্ত্র কর্মীরা হাসপাতালের ভেতর ঢুকে খোঁজখবর নিচ্ছিল যে আহতরা কারা।
তখন গুলিবিদ্ধ ছাত্ররা পরিচয় গোপন রাখার জন্য আমাদেরকে অনুরোধ করে। হাসপাতালে সরকার সমর্থিত সাচিপের কতিপয় ডাক্তার আমাদের গুলিবিদ্ধ আমাদেরকে গুলিবিদ্ধ রোগীদের চিকিৎসা প্রদানের ক্ষেত্রে অতি উৎসাহী হতে বারণ করে এবং বলে এরা সন্ত্রাসী, এদের চিকিৎসা দেয়া যাবে না। গুলিবিদ্ধ আহতের চিকিৎসায় বাধা প্রদানের উদ্দেশ্যে চিকিৎসা প্রদানরত আমাদের মধ্যকার পাঁচজন ডাক্তারকে পঁচিশে জুলাই অন্যত্র বদলি করা হয়। আমি এই নৃশংসতার জন্য দায়ী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আইন শৃঙ্খলা কার্যক্রম পরিচালনার জন্য নিয়োজিত ব্যক্তিদের শাস্তি দাবি করি।
Thirty six.
এরপরে P W thirty six Chowdhury Abdullah Al Mamun,
এখান থেকে এই অংশটা, অংশ এটা একশো একশো নয় পৃষ্ঠা, একশো একশো
কত তো বলেন, পেজ একশো থেকে পেজ একশো, পেজ একশোটা শুধু ওই প্যারাটা।
হ্যাঁ, এখান থেকে এখান থেকে
মানে তিনি ফর্মার আইজিপি, তিনি একই সাথে অ্যাকিউজ, তিনি অ্যাপ্রুভার হওয়ার জন্য আবেদন করেছেন। তিনি যে জবানবন্দি দিয়েছেন সেটা খুবই ইম্পর্টেন্ট। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আইনমন্ত্রী আনিসুল হক, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ফজলে নূর তাপস, আমি একশো পেজ থেকে পড়ছি। ফজলে নূর তাপস, প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, জাহাঙ্গীর কবির নানক, তথ্য এবং সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, মির্জা আজম, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন প্রধানমন্ত্রীকে মারণাস্ত্র ব্যবহারে প্ররোচিত করতেন। চোদ্দ সাত দুই হাজার চব্বিশ তারিখ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফর শেষে দেশে এসে একটি সংবাদ সম্মেলনে একজন সাংবাদিকের প্রশ্নের উত্তরে বলেন, মুক্তিযোদ্ধার সন্তান ও নাতিপুতিরা চাকরি পাবে না তো কি রাজাকারের সন্তান ও নাতিপুতিরা পাবে? এই মন্তব্যের প্রেক্ষিতে আন্দোলনকারী ছাত্র জনতার মধ্যে তীব্র উত্তেজনা সৃষ্টি হয় এবং সমগ্র দেশে এই আন্দোলন তীব্র আকার ধারণ করে। অতঃপর পনেরো সাত দুই হাজার চব্বিশ তারিখে ওবায়দুল কাদের নানক মন্তব্য করেন, আন্দোলন দমনের জন্য ছাত্রলীগ এবং যুবলীগই যথেষ্ট। এই বক্তব্যের প্রেক্ষিতে ছাত্রলীগ, যুবলীগ কর্মীরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন স্থানে আন্দোলনরত ছাত্রদের উপর ঝাঁপিয়ে পড়ে। তখন পুলিশ নিষ্ক্রিয় ভূমিকা পালন করে।
তারপর
ড্রোন, হেলিকপ্টার ও লেথাল ওয়েপন ব্যবহার করে আন্দোলনরত অসংখ্য ছাত্র জনতাকে আহত এবং নিহত করা হয়।
ওটা থার্টি টুতে পড়বে,
আওয়ামী লীগের আচ্ছা ঠিক আছে, এইটা হলো এই এই সংক্রান্ত এটুকুই যথেষ্ট।
W forty seven.
Next হচ্ছে P W forty seven Nahid Islam,
একশো আটান্ন, one fifty eight,
one fifty eight,
second second না তো চোদ্দ থেকে ফেলে।
page one fifty eight. চোদ্দ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে মহামান্য রাষ্ট্রপতি বরাবর একটি স্মারকলিপি প্রদান করি। চোদ্দ জুলাই রাতে শেখ হাসিনা একটি সংবাদ সম্মেলনে আন্দোলনকারী ছাত্রদেরকে রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি বলে অভিহিত করে কোটা প্রথার পক্ষে অবস্থান নেয়। মূলত এই বক্তব্যের মাধ্যমে আন্দোলনকারীদের উপর আক্রমণের একটি বৈধতা প্রদান করা হয়। কারণ আমরা সবসময় দেখেছি সরকারের বিরুদ্ধে কোনো ন্যায্য আন্দোলন করা হলে তাদেরকে রাজাকার আখ্যা দিয়ে আন্দোলনের ন্যায্যতা নস্যাৎ করা হতো।
ছাত্রদেরকে রাজাকারের বাচ্চা এবং রাজাকারের নাতিপুতি আখ্যায়িত করায় সমগ্র দেশের ছাত্রছাত্রীরা অপমানিত বোধ করে। সেই রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীরা প্রতিবাদ মুখর হয়ে রাস্তায় নেমে আসে। শিক্ষার্থীদের দাবি ছিল উক্তরূপ বক্তব্য প্রত্যাহারপূর্বক আন্দোলনরত ছাত্রছাত্রীদের নিকট শেখ হাসিনাকে ক্ষমা চাইতে হবে। পনেরোই জুলাই আমরা কর্মসূচি বিক্ষোভের ডাক দিই। একই দিন ছাত্রলীগ পাল্টা কর্মসূচির ডাক দেয়। সেদিন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ঘোষণা দেন, আন্দোলন দমনের জন্য ছাত্রলীগই যথেষ্ট। তার এই ঘোষণায় উজ্জীবিত হয়ে ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর আক্রমণ করে ব্যাপক নির্যাতন চালায়। নারী শিক্ষার্থীদের উপর ব্যাপক হামলা চালানো হয়, কারণ তারা আন্দোলনের সম্মুখ সারিতে ছিলেন। আন্দোলনকারীদের মধ্যে কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি হামলাকারীদের মধ্যে কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি সাদ্দাম, সাধারণ সম্পাদক ইনান, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি শয়ন, ঢাকা সাধারণ সম্পাদক সৈকত এই হামলার নেতৃত্ব দান করেন। তারা বাইরে থেকে সন্ত্রাসীদেরকেও এনে জড়ো করেছিল। এই হামলায় বিপুল সংখ্যক ছাত্রছাত্রী আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়। হাসপাতালে চিকিৎসাধীন ছাত্রছাত্রীদের উপরে তারা নির্যাতন চালায় এবং চিকিৎসা প্রদানে বাধা প্রদান করে।
চল্লিশ,
কত?
আটচল্লিশ, একশো সত্তর পৃষ্ঠা। আমি এখন একশো সত্তর পৃষ্ঠা,
Then P W forty eight, page
একশো সত্তর,
one hundred seventy, seven zero, one seven zero. Well, I am reading from paragraph number four from the top. Page one seventy, paragraph number four from the top.
এটা শেষ।
চোদ্দই জুলাই মহামান্য রাষ্ট্রপতি বরাবর প্রজ্ঞাপন পুনর্বহালের দাবিতে স্মারকলিপি প্রদান করা হয়। ওই দিনে শেখ হাসিনা একটি সংবাদ সম্মেলনে আন্দোলনকারী শিক্ষার্থীদের ব্যঙ্গ করে বলেন, চাকুরি মুক্তিযোদ্ধার সন্তানেরা পাবে না তো কি রাজাকারের বাচ্চা ও রাজাকারের নাতিপুতিরা পাবে? এর প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ক্যাম্পাসে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার স্লোগান দিয়ে সারা রাত প্রতিবাদ করতে থাকে। পনেরোই জুলাই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন যে আন্দোলনরত শিক্ষার্থীদের দমনে ছাত্রলীগই যথেষ্ট। ওই দিন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি মাজহারুল ইসলাম শয়ন বলেন, ছাত্রলীগ ফু দিলে আন্দোলনকারীরা পাঁচ মিনিটেই উড়ে যাবে।
এই কথা কে বললো?
ছাত্রলীগের সভাপতি শয়ন, মাজহারুল ইসলাম শয়ন,
বিশ্ববিদ্যালয় কমি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি। ওই দিন ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম বলেন যে আন্দোলন যাবে, আন্দোলন আসবে, কিন্তু ছাত্রলীগ থাকবে এবং সবকিছু মনে রাখা হবে। এর প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত ছাত্রছাত্রীদের উপর ছাত্রলীগ নির্মমভাবে সশস্ত্র হামলা চালায়। আহত ছাত্রছাত্রীদের হাসপাতালে যেতে বাধা প্রদান করা এবং হাসপাতালে চিকিৎসাধীন আহত ছাত্রছাত্রীদের চিকিৎসার বাধা প্রদান করা হয়। এমনকি হাসপাতালে চিকিৎসারত আহত ছাত্রছাত্রীদের উপর বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সৈকতের নেতৃত্বে হামলা চালানো হয়। এইটুকু এই চার্জ রিলেটেড।
কয়েক
হুম,
সাক্ষীরা দায়ী করে একই ধরনের হ্যাঁ, এরপরে ওই কাজের অন্য অংশ।
লাঞ্চের পরে।
কাজল।
Two thirty.